শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বাংলাদেশ হেলথ্ অ্যাসিস্ট্যান্ট এসোসিয়েশন ঘিওর উপজেলা শাখার আজকে কমিটি গঠন করা হবে। সেই সুবাদে আমাদের সকল বন্ধু, কর্মী, সহযোদ্ধা আমরা একসাথে হয়েছি। তো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের হেলথ ইন্সপেক্টর ইনচার্জ জনাব শিরিন আক্তার। শিরিন আক্তারকে তার সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ শিরিন আপাকে। তো আমরা উপস্থিত যারা আছি সবাই স্বাস্থ্য সহকারী, তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। অ্যাসোসিয়েশনের কমিটি গঠন করা হয়েছে আমাদের। তো আমরা আজকে যাদের নাম নতুন কমিটিতে আসছে তাদের নাম ঘোষণা করব। এবং আজকে প্রথম যে শুরু করি, যারা উপদেষ্টা কমিটিতে আছেন আমাদের, সেই উপদেষ্টা কমিটিতে তিন সদস্য বিশিষ্ট হয়েছে। সেই তিন সদস্য বিশিষ্টের মধ্যে মোসাম্মদ শিরিন আক্তার ইনচার্জ উপদেষ্টা আমাদের হেলথ অ্যাসোসিয়েশনের। দ্বিতীয়ত আছে মোহাম্মদ মুজিবুর রহমান, সহকারী স্বাস্থ্য পরিদর্শক উপদেষ্টা। মোহাম্মদ জহুরুল ইসলাম, স্বাস্থ্য সহকারী উপদেষ্টা। তো জহুরুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে সে দীর্ঘদিন বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। বর্তমান সে আমরা তাকে উপদেষ্টা পদে উত্তীর্ণ করেছি সবাই একমত হয়ে। তো আমার আশা থাকবে জহুরুল ইসলাম ভাইয়ের কাছে যে সামনের দিনগুলো যেন এই কমিটি উত্তরোত্তর সাফল্য আনতে পারে, সেই দিকে দিক নির্দেশনা দিবেন। ধন্যবাদ জহুরুল ইসলাম ভাইকে। আজকের সভাপতির পদ দুইটা আমরা নির্ধারণ করেছি, সভাপতি একজন এবং সহসভাপতি একজন। সেখানে সভাপতি যার নাম আমরা নির্ধারণ করেছি, সবাই মিলে একমত সম্মত হয়েছি, মোহাম্মদ ফজলুর রহমান, স্বাস্থ্য সহকারী ঘিওর।
ভাই হাতটা উঠাও।
একটু হাত উঁচু।
ধন্যবাদ সভাপতি ফজলু কাকাকে।
হাত উঁচু করেন।
এবং সহসভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি মোহাম্মদ সুলতান মাহমুদ ভাই। সুলতান মাহমুদ ভাইকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল। আর আজকের আসলে গুরুত্বপূর্ণ পদ তো সভাপতি সেক্রেটারি, সাধারণ সম্পাদক হিসাবে আজকে আমরা যাকে মনোনয়ন দিয়েছি এবং নির্বাচিত করেছি মোহাম্মদ সবুজ মিয়া, সাধারণ সম্পাদক বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট ঘিওর শাখা। আজকের সহসাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছে সুমন কুমার সাহা,
সামনে আসেন, বেশি আসেন।
সুমন কুমার সাহাকে অনেক ধন্যবাদ। সাংগঠনিক সম্পাদক পদে, আর নিজের নাম তো নিজেরই বলতে বলতে হইতেছে। হ্যাঁ, আজকের আজকের প্রোগ্রামের সঞ্চালনায় ছিলাম আমি মোহাম্মদ রুহুল আমিন মোল্লা।
হাত উঁচা
সেই সাথে আজকের এই অনুষ্ঠানে, আজকের এই কমিটি গঠনে সবাই একমত হয়ে সাংগঠনিক পদে আমাকে নির্বাচিত করেছে, এজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অর্থই অনর্থের মূল। অর্থ যার কাছে থাকবে সেই তো দেশ চালাবে নাকি?
বুড়া লোকটা দে
সাধারণ কোষাধ্যক্ষ পদে আমাদের আজকের এই কমিটিতে স্থান পেয়েছে, সে দীর্ঘ বিশ বছর যাবৎ কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করে আসছে মোহাম্মদ মহিদুর রহমান। মহিদুর রহমান ভাইকে অনেক ধন্যবাদ। দপ্তর সম্পাদক পদে নির্বাচিত হয়েছে মোহাম্মদ মাহমুদুল হাসান। ধন্যবাদ মাহমুদুল হাসান ভাই।
হ্যাঁ, হাতটা উঁচা করলে সুন্দর লাগে।
প্রচার সম্পাদক মালিহা পারভিন আপা, ধন্যবাদ আমাকে। আর খেলাধুলার বিষয়ে যে বেশি এক্সপার্ট, সবসময় খেলাধুলা নিয়ে থাকে, ক্রীড়া সম্পাদক পদে স্থান পেয়েছে মোহাম্মদ হারুনা রশিদ ভাই।
কোন খেলা রে ভাই? কোন খেলা?
এবার খেলা দেওয়া লাগবো ভাই,
খেলা না দিলে খবর
হবে ইনশাল্লাহ।
মহিলা বিষয়ক সম্পাদক আমাদের সুপিয়াপা,
ও, এই জন্য
ধন্যবাদ সুপিয়াপাকে।
শোন, আমি তার সাবন দিয়ে দিচ্ছি।
ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে মৌলানা মোহাম্মদ লাল মিয়া।
মিনাল কই? মিনাল কই?
আচ্ছা, মিনাল দাও।
আছে যাক থাক।
সনাতন ধর্মের সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে মৃণাল কান্তি ঘোষ। বাকি যারা আছে আমাদের উপজেলার স্বাস্থ্য সহকারী সবাই
বাকি সবাই আছে,
কার্যকরী সদস্য
কার্যকরী কার্যকরী কমিটির সদস্য।
আর দরকার নাই।
এক নম্বর সদস্য বাসনা আক্তার,
আপা মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
দুই নম্বর সদস্য আসমা আক্তার,
মাস্ক খুলেন।
হাসকুল।
তিন নম্বর সদস্য হাজরা বেগম, চার নম্বর সদস্য মেহরুন আক্তার, পাঁচ নম্বর সদস্য মুন্নি আক্তার, ছয় নম্বর সদস্য শরীফুল ইসলাম, সাত নম্বর সদস্য হাসিনা আক্তার। আমাদের সর্বকনিষ্ঠ বোন হাসিনা আক্তার, হাসিনা আক্তার ধন্যবাদ। তো আজকের এই সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি
মিষ্টি মিষ্টি খাই না।
এবং সেই সাথে সভাপতি এবং সেক্রেটারি আমাদের কি করবে সর্বশেষ তাদের কাছে আবেদন জানিয়ে আর এই
এখন আপনারা কিছু খাওয়াবেন কিনা?
দপ্তর দপ্তরের কিছু আছে কিছু নাই।
কমিটির উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।